আমাদের শিবপুর ব্রিজের মুড়ি মাখার কথা এত বেশি শুনছি যে আমি খুব আগ্রহী ছিলাম যে এবার এসে ট্রাই করব। বাসার এত কাছে কিন্তু কখনো এভাবে ট্রাই করা হয় নাই। তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, this is me Sanjida. চলে আসলাম সুন্দর একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে। আজকে কিন্তু চলে আসছি আমি শিবপুর ব্রিজে, কারণ আমি কিছুদিন যাবত শুনতেছিলাম এখানকার মুড়ি মাখা নাকি অনেক টেস্টি খেতে, আর নতুন নতুন সব কিছু এক্সপ্লোর করতে কেন জানি আমার অনেক বেশি ভালো লাগে। তো আর আমার এটাও ভালো লাগে যে আমি যেটা এক্সপ্লোর করি সেটা আপনাদের সাথে শেয়ার করি, জানি না কার কেমন লাগে। তো আমার ভালো লাগা থেকে আপনাদের সাথে শেয়ার করা। আপনাদের যদি আমার ভিডিওগুলো ভালো লাগে দেখবেন, আর যদি ভালো না লাগে স্কিপ করার অপশান তো আছেই, অবশ্যই স্কিপ করে চলে যাবেন। তো আজকে কিন্তু একদম বিকালবেলা গেছিলাম, যে দেখলাম যে মামাদের দোকানে লম্বা একটা লাইন। তো লাইনটা ক্রস করে মামাদের কাছে গিয়ে শুনলাম এখানে আসলে মুড়ি মাখা কেমন কি পাওয়া যায়। তো মামারা এখানে কিন্তু খুবই রিজনেবল প্রাইস, মাত্র বিশ টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকার মধ্যেই কিন্তু মানে ঝালমুড়িটা দেয়। আর এখানে মুড়িগুলো অনেক কিছু দিয়ে মাখায় দেয়, তো যার কারণে টেস্টটা মনে হয় এরকম আসে। তো এখানে কিন্তু ছোলা নিছে, চানাচুর আছে, পেঁয়াজু আছে, বা আরও কয়েক রকমের ইনগ্রিডিয়েন্টস, যেটা যেটার কারণে মানে এখানে ওনারা একটা স্পেশাল মশলা ব্যবহার করে, যার কারণে মুড়ি মাখার স্বাদটা অন্য লেভেলে চলে যায়। তো আমরা মুড়ি মাখা একটা অর্ডার করছিলাম। এবার দেখুন খেয়ে দেখার পালার গন্ধটা এত সুন্দর আসতেছিল যে আমি মুড়ি মাখাটা নিয়ে আগে এটার স্মেল নিতে ব্যস্ত ছিলাম। এরপরে মুড়ি মাখাটা নিয়ে আসলাম, নিয়ে এসে আমি আর আমার ভাগিনা যেহেতু গেছিলাম, তো ওকেই প্রথমে দিলাম যে তুই আগে টেস্ট করে দেখ কেমন লাগে। তো ও প্রথমে খাইলো, খেয়ে তো ওর খাওয়ার এক্সপ্রেশন দেখে আমি বুঝতেছিলাম যে আসলে হয়তো মুড়ি মাখাটা অনেক টেস্টি। তো আমি আর লোভ সামলাইতে পারলাম না, ও একটু খাওয়ার পরে আমি আবার নিলাম, নিয়ে চেক করলাম, আসলে কিন্তু এখানকার মুড়ি মাখাটা অন্য লেভেলের সুন্দর। আমরা আগে যে স্কুলে যেরকম মুড়ি মাখা খাইতাম অনেকটা প্রায় সে আগের টেস্টটা আসে। আসলে কি আমাদের আগে আমরা যেগুলো খাইতাম পড়তাম ওইগুলাই আসলে মেইনলি অথেন্টিক ছিল। তো এখানে কিন্তু মুড়ি মাখার মধ্যে সবথেকে বেশি ভালো লাগছে এই পেঁয়াজুটা। পেঁয়াজুটা এত বেশি মজা, আমার মনে হয় পেঁয়াজুটা আর একটু বেশি দিলে আর একটু বেশি মজা লাগতো। আর এখানে কিন্তু এই যে পাঁপড় যেটা ইউজ করছে এই পাঁপড়টা অনেক মজা। তো এরপরে আমি এখান থেকে যেহেতু চটপটি ফুচকার দোকান ছিল, তো এখানকার থেকে আমি চটপটিটা অর্ডার করলাম, কারণ আমার ফুচকাটা কেমন একটা ভালো লাগলো না, বাট মনে হলো চটপটিটা হয়তো অনেক মজা হবে, তার জন্য চটপটি অর্ডার করলাম। আর চটপটির মধ্যে একটা স্পেশাল জিনিস দেখেন, এখানে কিন্তু গরুর মাংস দেওয়া, মানে যে মাংসটা ফ্রেশারগুলো এগুলো দেওয়া, যার কারণে চটপটিটা আমার কাছে কিন্তু খুবই ভালো লাগছে। মানে চটপটিটা আমার কাছে এক কথায় অনেক সুন্দর লাগছে। এরপরে চটপটি খেয়ে তো মামারা বললো যে এখানকার চা নাকি অনেক মজা হয়। তো আমি যেহেতু চা লাভার, তো চা টেস্ট করবো না এটা তো হতেই পারে না, তার জন্য দুইটা দুধ চায়েরও অর্ডার করলাম। তো চাটাও কিন্তু আমার কাছে মোটামুটি ভালোই লাগছে, একদম অনেক বেশি ভালো লাগে নাই, আবার অনেক খারাপও লাগে নাই, মোটামুটি এক কথাই ছিল। এরপরে চা খেয়ে মামাদের চা বানানোর প্রসেসটা কিন্তু সুন্দর ছিল। এরপরে তো চা খাইলাম, চা খেয়ে ওইখানে একটু গল্প গুজব করলাম, করে তো বাসায় চলে আসলাম। আর আপনারা কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই একটু কমেন্ট করবেন, কারণ আপনারা অনেকেই আছেন আমার ভিডিও দেখেন কিন্তু কোনো কমেন্ট না করে চলে যান, এটা আসলে কিন্তু অনেক খারাপ লাগে। আমি এত কষ্ট করে ভিডিও বানাই, আপনারা যদি একটু লাইক কমেন্ট শেয়ার না করেন তাহলে কিন্তু কাজের আগ্রহটা দিন দিন হারিয়ে যায়। তো প্লিজ সবার কাছে রিকোয়েস্ট থাকলো, যারা এই ভিডিওটা দেখবেন একটা করে কমেন্ট করবেন। ধন্যবাদ সবাই।